Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। রুই মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার লবণ দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ভালোভাবে মাছের মাথাটাকে মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম করে রেখেছি, গরম তেলের মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে ভালোভাবে দুই পিঠ লাল লাল করে ভেজে নেব। মাছের মাথার মধ্যে আমি পটল আর আলু এই দু রকমের সবজি দিয়ে রান্না করব। পটলগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি আর আলুগুলোকেও টুকরো টুকরো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একবার আমি মাছের মাথাটাকে উল্টে দিয়েছি, দিয়ে উল্টো পিঠটাকেও লাল করে ভেজে নেব। এরকম লাল লাল করে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভেজে তুলে নেওয়া তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলোকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি তেল থেকে। এইবারে কেটে রাখা আলুগুলো লবণ হলুদ আগেই মাখিয়ে রেখেছিলাম, আলুগুলোও ভেজে নেব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম তেলে। এবারে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে আমি গ্রেট করে রেখেছিলাম যে পেঁয়াজটা, সেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তার সঙ্গে রসুন বাটা একসাথে দিয়ে এবার কষিয়ে নেব। অল্প একটু জল অ্যাড করলাম কিছু গুঁড়ো মশলা অ্যাড করার জন্য, না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। হাফ চামচ ধনে পাউডার, হাফ চামচ জিরে পাউডার, লাল লঙ্কার পাউডার দিয়েছি হাফ চামচ। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। ভালোভাবে এই গুঁড়ো মশলাটাকে কষিয়ে নেব। কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর মশলা কষানোর ঠিক এই পর্যায়ে এসে 1 চামচ আদা বাটা, একটা টমেটো কুচি। আদাটাকে আমি আগে দিই না, কারণ মশলাটা কষাতে কষাতে আদাটা তিতো হয়ে যায়, সেই জন্য ঠিক এই পর্যায়ে এসে আদা দিয়ে টমেটোর সঙ্গে ভালোভাবে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো রেডি হয়ে গেছে। সাইড থেকে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা যে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু পটলের টুকরোগুলোকে মশলার সাথে দিয়ে একটু সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। সবজি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, অনেকটাই কুক হয়ে গেছে, মোটামুটি 90% কুক হয়ে গেছে। এই সময় ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে ঢাকা দিয়ে আর অল্প একটু সময় আমি কুক করে নেব, যাতে মাছের মাথাটাও একটু সফট হয়ে যায়। অল্প একটু লবণ দিয়ে দিলাম, চেক করে কম লেগেছিল সেই জন্য আমি হাফ চামচ পরিমাণ লবণ অ্যাড করলাম। হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, চিনিটা কিন্তু একেবারেই অপশনাল। 1 চামচ গরম মশলার পাউডার। রুই মাছের মাথা দিয়ে আলু পটলের এই রান্নাটা গরম ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর জমে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।